আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
ভাইয়া আমার নাম রূপা।
খুব সুন্দর নাম। তো রূপা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি ভাইয়া ওই ছবিটা আমাদের।
আচ্ছা, কি করেন আপনি?
ভাইয়া ওই কাজ করে সেলাই মেশিনের কাজ করতাম, তো ওইটা বন্ধ হয়ে গেছে, এখন টুকটাক কাজ করে আর কি।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
দাদি আছে, আমি আছি।
দাদি আছেন আর আপনি আছেন। আপনার বাবা মা কোথায়?
জি, আমার বাবা মা তারা আলাদা থাকে,
ও, তো আলাদা থাকে।
মা থাকে নানির বাড়িতে।
আচ্ছা, আপনার কোনো খোঁজ খবর নেয় না?
না, ওনারা কোনো খোঁজ খবর নেয় না। আব্বু একটা বিয়ে করছে, আম্মু নানার বাড়িতে থাকে।
তো আপনার যে যে বিয়ার বয়স হয়েছে, আপনার বাবা মা কোনো চিন্তা ভাবনা করে?
না ভাই, ওই রকম সৎ মা ঘরে আছে না, ওই আমার আম্মু নিতে চায় আর আব্বু দিতে চায় না, দিতে চায় না, রাখে জোর করে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনার পছন্দে বিয়ে শাদী করবেন নাকি?
জি ভাই, এখন এটাই সিদ্ধান্ত নিচ্ছি। দাদুও বলছে যে দেখো আমার তো আর ওরকম সামর্থ্য নাই, তোরা আমি বিয়া দিব, ওই তুই ই কর, নিজের পছন্দ মতো তুই বিয়া কর।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
না ভাইয়া, থাকলে কি আর প্রতিবেদন করতাম?
তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ভাইয়া সে যাতে একটু নম্র ভদ্র হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তার উসিলাতে আমি পাই, আর আমি ঘরে বসে।